আবারও রানাঘাটে ধরা পড়ল ভোজ্য তেল, ভেজাল ভোজ্য তেল ধরা পড়ল রথতলা গেট থেকে নতুন গ্রামে যাওয়ার রাস্তা। রথতলা গেট থেকে নতুন গ্রামে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার কাছেই একটা তেলের কারখানা আছে, ভোজ্য তেলের কারখানা।
আপনি এটা এটা এখান
গোপন সূত্রে খবর পেয়ে রানাঘাটের একটি ভোজ্য তেলের ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দিয়ে বিপুল পরিমাণ ভেজাল ভোজ্য তেল উদ্ধার করল ফুড সেফটি বিভাগের কর্মীরা।
এই দেখানোটা এই দেখান, তোলেন তোলেন কীভাবে। হুম,
সূত্রের খবর, শুক্রবার RANAGHAT জেলা পুলিশের ফুড সেফটি বিভাগের অফিসারেরা গোপন সূত্রে খবর পায় RANAGHAT থানার রথতলা এলাকায় একটি ভোজ্য তেল বিক্রির প্রতিষ্ঠানে নকল তেল তৈরি হচ্ছে।
হাতেই তোলেন,
আর এরপরেই শুক্রবার আনুমানিক বিকেল তিনটে তিরিশ নাগাদ RANAGHAT পুলিশকে সাথে নিয়ে রথতলায় শেখর রঞ্জন ধর নামে এক ব্যক্তির তেল বিক্রির প্রতিষ্ঠানে হানা দেয় ফুড সেফটি অফিসারেরা। পুলিশ সূত্রে খবর, ওই তেলের মিল থেকে একাধিক বিভিন্ন কোম্পানির সরিষার তেল, rice wine, rice bran oil, soybean oil, এই সব তেলের টিন সিল করা সামগ্রী আটক করেছে ফুড সেফটি বিভাগ।
ওইখানেই যান। তাহলে আপনার ওই ইয়ে খালি বোতলগুলো ওইখানে নিয়ে সরষের তেল কি লেখা আছে? হ্যাঁ, ওটা কি গোলাপ ব্র্যান্ড। হ্যাঁ,
ফুড সেফটি বিভাগের প্রাথমিক অনুমান, ওই প্রতিষ্ঠান থেকে তেল ভেজাল করা হতো। ঘটনায় তেল কলের মালিককে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।
আপনারা যে টিনগুলো ইউজ করেছেন ওই টিনটা করে টিনের টিনটা আবার প্রথম কথা।
বাজেয়াপ্ত ভোজ্য তেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ওই প্রতিষ্ঠান থেকে কোথায় কোথায় ভোজ্য তেল সরবরাহ হতো তা জানতে নির্দিষ্ট অভিযোগ দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার ওই টিনগুলো রিইউজ, আপনারা ধুইয়ে মুছিয়ে সস্তায় আনিয়েছেন টিনগুলো, যে স্টিকারটা নেমে গেছে, স্টিকারের আঠাটা এখনো লেগে রয়েছে, অন্য কোম্পানির রিইউজ টিন, ঠিক আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে যে গোলাপ ব্র্যান্ডের এই যে এই ব্র্যান্ডগুলো, এগুলো টিনটা, এগুলো যেহেতু রং করা পেন্ট করা, এগুলো উঠছে না, আপনারা এগুলোর মধ্যেই আবার ভরে দিচ্ছেন, শুধু ওপরের গোল চাকতিটাতে আপনাদের ব্র্যান্ডের নাম লাগাচ্ছেন, এই করছেন, তাই তো?
না যেগুলো না না কি বলুন তো, এবার হচ্ছে আমাদের ঘরে রাখার
না, আমাদের
আচ্ছা বেশ, একটা কথা হচ্ছে সরষের তেলের টিন লেখা সরষের তেল, তাতে আপনি অন্য তেল palm oil, rice oil, soybean oil ভরছেন কেন?
কিছু
এটা উত্তর দেন।
না, সবই তো সবই তো ভরছি না, সাদা টিনেই ভরা, সাদা টিনেই ভরা।
আরে তা বলছি, আমি যেটুকু প্রশ্ন করলাম, আমি যেটুকু প্রশ্ন করলাম বাংলায় বললাম, এটা ওটাতে কেন ভরছেন যেখানে সরষের তেল লেখা আছে ওই টিনে কেন ভরছেন?
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি বলছি ব্যাপারটা বলছি।
হুম হুম
অ্যাকচুয়ালি আমাদের ঘরে আজকে হচ্ছে যেটা নতুন টিন যেটা আমরা প্যাকেজিং করি, সে টিন আজকে আমাদের বাড়িতে রেডি ছিল না।
আরে ওসব গল্প ছাড়ো ইয়ার, আমি বলছি তোমার সরষের তেল লেখা টিনে কেন রাইস অয়েল, সয়াবিন অয়েল এইসব ঢালছেন?
পাম আমাদের সবই ওই সাদা টিনেই ভরা হয়, কোনো কারণ হয়তো মিস্টেক হয়ে হয়তো একটা এসছে, তাছাড়া এমনি সবই সাদা।
উত্তর দেন, এইটুকুর উত্তর দেন। ওটা পরের কথা। আমরা তো কতগুলো টিন আছে এখানে? কতগুলো আছে?
তিরিশটা চল্লিশটা হবে।
তিরিশ চল্লিশটা আছে। কেন করছেন?
তিরিশটা তো থাকার কথা নেই।
দেখুন দেখুন আপনার দোকানের সামনেই রাখা আছে এই গোলাপ ব্র্যান্ডের।
হ্যাঁ, তিরিশ চল্লিশটা হবে এখানে দেখুন তো।
আরে কুড়িটা হবে, আমি বলছি কুড়িটা হবে, তাতে কি হয়েছে?
না না, অত হবে না,
আপনি দশটাতেই কেন রাখবেন?
না না, আজকে কুড়িটা, আজকে কুড়িটা আছে, অন্যদিন চল্লিশটা থাকে। আমরা কেন
চোরের মায়ের বড় গলা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। দেখুন তক্ক করছে, চল্লিশটা নয় কুড়িটা। কেন আপনি অন্য কমা তেল মেশাবেন, পাম তেল মেশাবেন সর্ষে তেলের মধ্যে? কেন আপনি রাইস ব্যান মেশাবেন সর্ষে তেলের মধ্যে?
কোনটা মাসে?
আপনারা অন্য কোম্পানির টিন
হ্যাঁ,
এই তেল,
সেটা
মাস্টার অয়েল কোথায় লেখা আছে?
এই কোম্পানির তেল কেউ খাবেন না।
এনে দিয়ে হচ্ছে
হ্যাঁ, ওগুলো বার করেন, বার বার করেন, বার করেন, এগুলো বার করেন। এই
দেখুন কিভাবে তর্ক করছে প্রশাসনের সাথে, না চল্লিশটা না কুড়িটা, উনি কুড়িটা মেশাতে কে বলেছে আপনাকে?
হবে তো, আমি তো প্রথমেই বললাম।
হ্যাঁ, সরষের তেলগুলো আলাদা করেন।
আপনি টিনগুলোর ভেতরের অবস্থা দেখেছেন? টিনগুলোর ভেতরের অবস্থা দেখেছেন? আপনি ওই টিনগুলোর মধ্যেই করছেন?
তুলসী, তুলসী তোমাদের তো, তুলসী তুলসী কাদের? হ্যাঁ, তুলসী ব্র্যান্ড কি আপনাদের?
এইদিকে আসুন, আপনি আপনি এত কথা বলছেন তো, এই যে আমরা একটা টিন রিইউজ করতে না করছি তার কারণটা দেখুন। এই যে এখানে পুট্টি দিয়ে সিলিং করা, এই যে পুট্টি দিয়ে সিলিং করা, এটা কি খাবার জিনিস?
আরে শুধু মাস্টারগুলো রাখো।
এই যে পুট্টি দিয়ে সিলিং করেছে, এই যে রিইউজ করছে, এটা কি খাবার জিনিস?
এটা নামান, এটা নামা, তাড়াতাড়ি নামা।
এই পুট্টিটা খাবার জিনিস? তাহলে ওইটা দিয়ে সিলিং করছেন যে রিইউজটা,
ফুড সেফটি অফিসার বটে, আপনার যা কিছু ফল্ট তো ধরবে।
মানে এক তো এগুলো রাস্ট করে গেছে, এগুলো আপনারা নতুন আপনি রিপ্যাকিং করছেন, আপনি নতুন টিন এনে রিপ্যাকিং করবেন, আর তারপর আপনি এই যে যেহেতু পুরোনো টিন ইউজ করা একবার অলরেডি অন্য কোম্পানির, এই যে নীলমণি মার্কা, এই যে গোলাপ মার্কা, এই যে এটা কি আছে
আরে ওরা করুক না, সরষের তেলগুলো আলাদা করো।
ওসি রিপোর্ট দিয়েছে,
রিবক ব্র্যান্ডের, তাহলে এগুলো সবই তো আপনি রিইউজ করেছেন। আপনার ভ্যান যে এসছে, ওই ভ্যান যেটার মধ্যে নতুন টিন এনেছেন, ওটাও তো রিইউজ রিইউজ টিন, ওটা তো নতুন ফ্রেশ টিন নয়।
সব মানে মাস্টাররা যেগুলো লেখা আছে সবগুলো এ করো। গোলাপটা বের করো।
আপনি আপনার কথাটা বলুন, আপনাকে সবাই
করে আবার এই এই অ্যাসিডটা আবার ইউজ করছে এর মধ্যে।
এটা কি লেখা আছে রে? কি কি লেখা আছে? কি তেল?
না না, এটা বললে হবে?
কি ঝালাই
এই
কি তেল?
করার জন্য ওটাই
এটা কোন ঝালাই করতে লাগে?
Rice oil.
তো বলছি, তাহলে ওই অ্যাসিডটাও তো যাচ্ছে তেলের মধ্যে, ঝালাই করতে যাচ্ছে।
এটা নামাতে, এটা নামাতে।
কি তা, এটা টয়লেট পরিষ্কার করার অ্যাসিড এটা।
আরে ওটাই তো বলছি, ঝালাই করতে গেলে সেটা তেলের মধ্যে যাচ্ছে না, আপনি তো ভেতরে তেলটা ভরে তারপরেই
রাখ রাখ, ওটা রাখ। অ্যাসিডটা, অ্যাসিডটা দেখ।
কি ভয়ঙ্কর, টয়লেট পরিষ্কার করার অ্যাসিড মেশাচ্ছে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে টয়লেট পরিষ্কার করার অ্যাসিড মেশাচ্ছে, মিশিয়ে ঝাঁঝ তৈরি করছে।
একদিকে।
কি ভয়ঙ্কর, ধরা পড়লো রথতলা গেটের কাছে, ফরেস্টে যাওয়ার যে রাস্তা, রথতলা গেটের একদম কাছে এই তেলের মিল।
বার করো না। আর এখানে
কেউ খাবেন না এই তেলের মিলের এই তেল, এই সর্ষের তেল। দেখুন অ্যাসিড মিশা মিশাচ্ছে, পাম তেল মেশাচ্ছে, আবার বড় বড় তর্ক করছে, বড় বড় যুক্তি দেখাচ্ছে যে না চল্লিশটা না কুড়িটা। কে বলেছে আপনাকে কুড়িটা তেল মেশাতে?
এদিকে এদিকে নিয়ে
মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, খালি ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল। এই জন্য ক্যান্সার হচ্ছে, হার্টের রোগ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
এর জন্য হলেও
ফুড সেফটি ডিপার্টমেন্টকে বলবো এই কোম্পানির তেলগুলোকে ব্যান করতে, যাতে এরা এই তেল বাজারে না বিক্রি করতে পারে।
বুঝতে পারছেন না
এই সমস্ত খবর জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা আপনাদের পাশে আছি। এই সমস্ত খবর সবসময় পাবেন, সবার আগে পাবেন। S news Bangla dot com.
এই আমাদের কই পার্টি কই মেয়েগুলো কই? এই ধরো, ধরো, এটা রাখো, রাখো।
এই এইটা দিয়ে ছবি তুলে নাও যে এটা এটা এখানে পাওয়া গেছে। এটা দিয়ে ছবি তুলে নাও যে এটা দিয়ে ওরা সিলিং করছে। এই গোল চাকতিগুলো দিন তো বিধান বাবু, এই যে গোল নাম লেখা গোল চাকতিগুলো।
এখানে আমাদের পুলিশ যাও, একটা পুলিশ যাও, একটা এই যান। এই সরষের তেলগুলো বার করেন।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
কোনো সরষে নেই, সবই
এই যে
ওরে টিনগুলো বার করছি যেতে লেখা আছে, বাংলা বুঝতে পারছি না।
এবার এইটা ওরকম রেখে তারপর কি করছে? এইটা রাখছেন ওখানে, তারপর এইটা এটা কখন দিচ্ছে? হ্যাঁ, এটা কখন দিচ্ছে?
মিলে
আমি বলবো যা ঝালাই করে তারা
কে কে ঝালাই করে ডাকুন ওখানে।
কি কি নিয়ে যাবে তোমাদের কি মেয়ে?
কে ঝালাই কে করে?
ঝালাই করে কেউ চলে গেছে।
আরে আসতে বলুন, এখন ভাত দিতে হবে না। অনেকক্ষণ ধরেই দেখছি তারা ভাত খাচ্ছে।